panchagarh জেলা সহ পাঁচটি থানার প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে পুরোপুরি চিকিৎসা ব্যবস্থা এবং আমাদের যে টেস্ট রিপোর্টের জন্য যতগুলো মেশিনারিজ দরকার সেগুলো স্থাপন চাই। এবং আমরা আমাদের নিজ জেলায়, আমরা আমাদের জেলাকে অনেক ভালোবাসি, আমরা এই জেলায় বসবাস করি, আমাদের চিকিৎসা ব্যবস্থাটা এটা আমাদের দাবি, এটা আমাদের অধিকার। আমরা panchagarh থেকেই আমরা এই অধিকার আদায় করতে চাই। আশেপাশে যারা আছেন আপনারা।
নার্সদের কাছে যাই, নার্সরা আমাদের সঠিক কোনো সমাধান দিতে চায় না। তারা আমাদের উপর উচ্ছৃঙ্খলভাবে কথা বলে, রাগ করে কথা বলে। আসলে তাদের কাজটা কি? তারা সেখানে সেবা দিতে বসছে নাকি আমাদের হয়রানি করার জন্য বসছে? আমার কথা হচ্ছে এটা। আর আমি যদি ডাক্তারের সেবার কথা বলি যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যতজন ডাক্তার থাকার কথা তার 70% ডাক্তার নাই, দুই একজন ডাক্তার দিয়ে পুরো স্বাস্থ্য কমপ্লেক্সে পরিচালিত হচ্ছে। সেখানে যদি ইমার্জেন্সি কোনো ডাক্তার রোগী যাচ্ছে, তাদের পাঠিয়ে দেওয়া হয় কোথায়? রংপুরে। আমাদের রংপুর যাইতে যাইতে তো রোগীর অবস্থা সিরিয়াস হয়ে যায়।
বৃহস্পতিবারে সুশান্ত স্যার তিনিও এখান থেকে ট্রান্সফার নিয়েছেন দিনাজপুরে। আমি স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম এবং স্বাস্থ্য প্রশাসন পরিচালক ডাক্তার আবু হানিফ স্যারের উদ্দেশ্যে বলতে চাই, ডাক্তার আবু হানিফ স্যার, আপনি দীর্ঘদিন রংপুরে দায়িত্বে ছিলেন। আপনি রংপুরে থাকাকালীন panchagarh-এ একাধিকবার সফর করেছেন, কিন্তু এই সফরের উদ্দেশ্যটা কি? তাইলে আপনি যে সফর করেছেন, আপনি যাতায়াতের টিএডিএ আমাদেরকে ফেরত দিন। এবং আপনি পরিচালক প্রশাসন পদে থাকা সত্ত্বেও panchagarh-বাসী ডাক্তার সেবা পাচ্ছে না এবং এটি মৌলিক অধিকার। সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি পদত্যাগ করুন অথবা আমাদের ডাক্তার দিন। আপনি যদি পদত্যাগ না করেন তাহলে আমরা তো কেউ আপনাকে হাতে পায়ে ধরে এই দায়িত্ব দেই নাই। বাংলাদেশের জনগণ, panchagarh-এর জনগণ, আমাদের দাবি যে আপনি পদত্যাগ করুন অথবা ডাক্তার দিন। এবং panchagarh-বাসী একটি মৌলিক অধিকার, আমরা বিভিন্ন সময় বলে আসি panchagarh-এ একটি মেডিকেল কলেজ চাই, সেটাও আমাদের হয় নাই। এবং ন্যূনতম যে ডাক্তারি সেবা সেটাও যদি না হয় তাহলে এই হসপিটাল বন্ধ করে দিন। আমার মনে হয় যে আমাদের অবিলম্বে এই কার্যক্রমে যদি সফল না হয় তাহলে আমাদের মনে হয় এই সড়ক অবরোধ করতে হবে এবং panchagarh-এ যত কিছু আছে সবকিছু আমাদের অচল করে দিতে হবে। এবং আমার মনে হয় যে panchagarh-এর ঢাকা যাতায়াত পথ সব বন্ধ করে দিয়ে আমাদের এই একটা কার্যকর পদক্ষেপ নিতে হবে।
কারণে কোনো কর্ণপাত হয় নাই। সমস্ত জেলার মধ্যে 137টি বা 150টি পোস্ট ডাক্তারের, তার মধ্যে সর্বোচ্চ 14 থেকে 15 জন ডাক্তার দিয়ে আমাদের panchagarh জেলা চলে। panchagarh জেলার সাধারণ মানুষ কবে সচেতন হবে, কবে মুখ ফিরে তাকাবে বাংলাদেশের সরকার? 15টা বছর ধরে আমরা অবহেলিত থেকেছি, আর কতদিন থাকতে হবে এভাবে? একটি জেলার 11 থেকে 12 লক্ষ মানুষের জন্য 14-15 জন ডাক্তার দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় না।
আটোয়ারী স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার নাই। বোদাতে মাত্র একজন, তেঁতুলিয়াতে দুইজন, দেবীগঞ্জে দুইজন, সদর হাসপাতালে ছয় থেকে সাতজন, তার মধ্যে গতকাল একজন চলে গেছে। আমরা শুনেছি এই কিছুদিন আগে কয়েকজন ডাক্তারের পদায়ন এখানে হয়েছিল, কিন্তু তারা কোনোভাবে স্বাস্থ্য অধিদপ্তরকে ম্যানেজ করার চেষ্টা করছে, ম্যানেজ করে তারা panchagarh-এ আসবে না। আর panchagarh-এ কি মানুষ থাকে না? panchagarh-এর মানুষের জীবন কি জীবন নয়? আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, panchagarh-এর মানুষ যথেষ্ট সচেতন। স্বাধীনতার ইতিহাসে 16ই ডিসেম্বরের আগে যে কয়েকটি অঞ্চল মুক্ত হয়েছিল, তার মধ্যে panchagarh 29শে নভেম্বর একটি অঞ্চল মুক্ত হয়েছিল। সেখানে যেমন আমরা এগিয়ে আছি, পর্যায়ক্রমে ভাষা আন্দোলন থেকে সর্বোচ্চ আন্দোলনগুলো চলমান বাংলাদেশে যা হয়েছে, সেখানে যেমন অগ্রভূমিকা পালন করেছি, panchagarh-এর স্বাস্থ্য সেবা সুনিশ্চিত করার আগ পর্যন্ত আমরা আমাদের স্বেচ্ছাসেবীদের নিয়ে, ছাত্রদের নিয়ে, পেশাজীবীদের নিয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করব। তারই উদ্দেশ্যে প্রশাসন সহ বাংলাদেশের বর্তমান কর্তা ব্যক্তিদের দৃষ্টিগোচরে আনার জন্য বিভিন্নবার চেষ্টা করেছি, তারা মুখ ফিরে তাকান নাই। আজকে তাকানোর স্যাম্পল স্বরূপ আমরা একটা কাজ করতে চাই, সমস্ত দেশের মধ্যে জানিয়ে দিতে চাই, panchagarh-এর মানুষ তাদের জীবন বাঁচানোর জন্য ডাক্তার চায়, না হলে রাস্তায় তারা শহীদ হতে চায়।